ছেলে, স্বামী, সংসার করে তুমি সুখী হয়েছ, সেটা জেনে আমি শান্তি পেলাম পূজা।
বর্ষণ ছাড়া আমার জীবনে আর কেউ নেই শুভ।
কেন তোমার স্বামী?
আমার স্বামী ইন্দ্রজিৎ মিত্র, বলরাম পাত্র আর রাখাল চৌধুরীদের শিকার। আমার জীবনের একটাও সুখের মুহূর্ত বাঁচিয়ে রাখেনি শুভ, সবকিছু কেড়ে নিয়েছে।
আমাকে সব জানতে হবে পূজা। তোমার জীবনের ঘাত প্রতিঘাতের সব ঘটনা আমাকে জানতে হবে।